Assalamualaikum guys, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি। আমি তোহামণি গাইবান্ধা থেকে বলছি। এখন বাজে সকাল 6টা। আমি এখন ঘুম থেকে উঠব। আজকে আমি সারাদিন কি করি এইটা আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিও দেখতে আমার সাথেই থাকুন। আর আমার ভিডিও কোনো অংশ দেখে যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে পরের ভিডিওটি সবার আগে আপনার কাছে চলে যাবে। ভিডিও না কাটে শেষ পর্যন্ত দেখুন।
কে জানি।
ঘুম থেকে উঠে এখন দাঁত ব্রাশ করে ভাত খাবো। আজকে আমি কি কি দিয়ে ভাত খাবো আপনাদেরকে শেয়ার করব। আজকে আমরা ছোট মাছ দিয়ে ভাত খাবো। আমি কলমি শাক, তারপরে শাক, তারপর মাছ, আমি আর ডাল। তোমরা দেখো আমি এখন ওষুধ খেয়ে নিচ্ছি। ওষুধটা অনেক মজা ছিল। আমি এখন পানি খেয়ে নিচ্ছি। এটা আমার পুতুল, এটা দিয়ে আমি খেলা করি। আমার পুতুলটা ঘুমায়। আমার আরো অনেক পুতুল আছে, সেগুলো আমি পরে দেখাবো। আমি আপনাদের সামনে বন্ধুরা আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এইটা আমার বাবা কিনাই দিছে। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এখন আমার মেকআপটা কত সুন্দর। তারপরে কিন্তু মেকআপ কর মামা। এখন আমার মেকআপটা কত সুন্দর। আমি এটা বেশি দেই না, এটা ছোটদের ব্যবহার করা যায় না। যখন বড় হব তখন আমি মুখে লাগাবো। এভাবে বন্ধ করতে হয়, এভাবে খুলতে হয়, এভাবে বন্ধ। আমি একটু হালকা মেকআপ করেছি। বন্ধুরা দেখুন আমি হালকা মেকআপ করেছি। আমাকে কেমন লাগতাছে কমেন্টে জানাবেন।
বন্ধুরা দেখেন, আমাদের জলপাই গাছে জলপাই ধরেছে। আমি এখন জলপাই কুড়াবো। বন্ধুরা দেখুন, আমি এতগুলো জলপাই কুড়াচ্ছি। আমি এখন এই একটা জলপাই খাবো। পাকা জলপাই অনেক মিষ্টি। হ্যালো গাইস, আমি এখন বিস্কুট খাবো। আমি এখন হাঁড়ি পাতিল দিয়ে খেলা করতেছি। আমি সবজি রান্না করব। আমি সেজন্যে আমি পেঁয়াজ কাটতাছি। পেঁয়াজ কাটার পরে আমার চোখে ঝাল লাগতাছে। আমার চোখ দিয়ে পানি বের হয়েছে। আমার চোখ দিয়ে পানি পড়তেছে। এখন আমি সেমাই রান্না করতেছি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। Assalamualaikum. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।